আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না। এই ভয়টা শুরুতে অনেকেরই আছে, আমারও এমনই আমারও এমন একটা সমস্যা ছিল, আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতাম না। তো এখন মোটামুটি কথা বলতে পারি ক্যামেরার সামনে, সে ভয়টা কেটে গেছে। মানে ধীরে ধীরে ক্যামেরার সামনে আসার চেষ্টা করছি। নীরব নির্জন একটা জায়গায় গিয়ে আমি ক্যামেরার সামনে কথা বলার চেষ্টা করছি এবং এমনকি আয়নার সামনেও কথা বলার প্র্যাকটিস করছি। যখন একা থাকতাম তখন মনে মনে একটা ডায়লগ মনে করতাম, ডায়লগ ভেবে ভেবে কল্পনা করতাম এবং ক্যামেরার সামনে এসে এরপর কথা বলতাম। যখন কেউ থাকবে না তখন আপনি প্র্যাকটিস করবেন, ক্যামেরাটা অন করে আপনি একটা বিষয় সম্পর্কে কথা বলবেন ক্যামেরার সামনে এসে, দেখবেন একাই অটোমেটিক আপনার ভয়টা কেটে যাবে। কারণ শুরুতেই মানুষ কোনো কিছু শিখে আসে না, তাকে প্র্যাকটিস করতে হয়, প্রচুর পরিমাণ চর্চা করতে হয়। চর্চা না করলে কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব নয়। তাই জীবন উন্নতি করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে এবং সাধনা করতে হবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। ধীরে ধীরে আপনি ক্যামেরার সামনে আসতে পারবেন। আপনার মনোবল থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে নিজের প্রতি। অন্যজন যদি আসতে পারে আমি পারবো না কেন, আমার কি সমস্যা? অনলাইন জগতে নিজের ফেস ভাইরাল না করতে পারলে আসলে ইউটিউব বা ফেসবুকে ওঠা খুবই টাফ ব্যাপার। কারণ নিজের ফেস বা একবার ভাইরাল হলেই আপনি সফলতা পাবেন। তাই সফলতা পেতে হলে আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, ধৈর্যশীল হতে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে। অন্যজন পারলে আমি পারবো না কেন, এরকম একটা দৃঢ় পরিকল্পনা থাকতে হবে আপনার, যাতে করে আপনিও সফলতা অর্জন করতে পারেন এবং একটি সফল ইউটিউবার হতে পারেন। এরকম দৃঢ় বল, মনোবল এবং আত্মবিশ্বাস রেখে আপনি আপনার দিকে এগিয়ে যান, সফলতা একদিন আসবেই। কারণ জীবনে উন্নতি করতে হলে নানা রকম বাধা বিপত্তি আসবে, সেরকম বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতা আপনাকে অটোমেটিকভাবে এনে দেবে না, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রমের ফল হবে সফলতা। পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রম করেন, সফলতা অবশ্যই পাবেন। পরিশ্রম হচ্ছে সাফল্য প্রসূতি। পরিশ্রম ছাড়া কোনো জাতি কখনো উন্নতি করতে পারেনি এবং পারবেও না বলে আশা করা যায়। তাই জীবনে উন্নতি করতে হলে কঠোর পরিশ্রম করুন, সাজিয়ে গুছিয়ে কথা বলার চেষ্টা করুন, দেখবেন সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। তাই সকলেই প্র্যাকটিস করুন, চর্চা করুন, আয়নার সামনে চর্চা করুন, নির্জন একটা জায়গায় গিয়ে ক্যামেরা অন করে কথা বলুন, দেখবেন ধীরে ধীরে আপনি পারছেন। অন্যজন পারলে আপনি পারবেন। অনেকে আবার ভাবেন যে আমার চেহারা ভালো না, আমি কীভাবে ক্যামেরার সামনে আসি, মানুষ আমাকে দেখে হাসাহাসি করবে, আমার কথাবার্তা বলা ভালো না, আমি কি বলবো, কি থেকে কি হয়ে যাবে। আসলে এটা ঠিক না। আপনি চেহারা যেরকমই হোক বা কথাবার্তার ভয়েস যেরকমই হোক না কেন, আপনি বলতে থাকুন, অনর্গল বলতে থাকুন, প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করতে করতে আপনি পারবেন। যে ভয়েস ভালো না দেখে আমি ক্যামেরার সামনে আসবো না, এর তো কোনো বাধ্যবাধকতা নেই। ইউটিউব তো আপনাকে বলেনি যে আপনার কণ্ঠ ভালো না বলে আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবেন না, বা আপনার চেহারা ভালো না বলে আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবেন না। আর অন্যের কথাও কখনো কান দেবেন না। অন্যজন কে কী বললো না বললো সেটা আপনার শোনার কোনো দরকার নেই। আপনি আপনার মতন করে কাজ চালিয়ে যান, নিজের মতো করে আপনি কাজ চালিয়ে যান। যে যা বলে বলুক, তাতে কোনো সমস্যা নেই। কারণ কেউ আপনাকে সাহায্য করবে না। আপনি বিপদে পড়ে দেখুন যে কেউ আপনাকে সাহায্য করে কিনা, আসলে সেটা করবে না। যখন আপনি সফলতা হবেন তখন আপনার পিছনে মানুষ ঘুরবে, কীভাবে আপনি ক্যামেরার সামনে এসে কথা বললেন হঠাৎ করে, আগে পারতেন না, এরকম প্রশ্ন আপনাকে করবে। তাই জীবনে উন্নতি করতে হলে আপনি সকল প্রকার বাধা বিপত্তিকে অতিক্রম করে এগিয়ে যান, দেখেন একদিন সফলতা আসবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।